তোমরা কে কিভাবে বেগুন পোড়া দাও, অনেকে অনেকভাবেই দেয়। তাদের উনুনের ব্যবস্থা আছে, তাদের সবচাইতে সুবিধা, কিন্তু আজকালকার দিনে উনুন আর কোথায়। এইসব পোড়াপুরি খেতে ভীষণ ভালো লাগে। দেখো বেগুন পোড়া দিয়ে দিচ্ছি, আমি গ্যাসেই দিই, ওভেনেই দিই, ঠিক আছে। কিন্তু অনেকে দেখি এরকম রুটির যে চাকতি আছে, রুটির চাকতিতে দেয়। গ্যাস জেলে এভাবে গ্যাসের উপর বেগুন পোড়া বসিয়ে দিই। আমার শ্বশুর বাড়ি বলো আর বাপের বাড়ি বলো, প্রত্যেকেই বেগুন পোড়া খেতে ভীষণ ভালোবাসে। আর এটা তো বেগুন পোড়া খাওয়ারই সিজন, তাই না? বেগুন পোড়া খেয়েও শান্তি, তাই না? এখানে একটা রসুন পড়েছিল তাই দিচ্ছি, কিন্তু মানে রসুন পোড়া দিয়ে যে বেগুন পোড়া দেয় মানুষ, সেটা করে আমার খুব একটা ভালো লাগেনি। সেই জন্য অত পরিশ্রম টরিশ্রম করে রসুন পোড়াটা আমি দিই না। দেখো কথা বলতে বলতে ভুলও হয়ে গেল, দেখলে চেরা দেবো, সেই চেরাটাই দেওয়া হয়নি। আগে ভালো করে মেখে নিই, লঙ্কাটা এখন মাখবো না, তাহলে হাত হু হু করে জ্বলতে থাকবে। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। হয়ে গেল আমার বেগুন পোড়া মাখা। তো দেখ, ব্যাপক ব্যাপক ফাটাফাটি। এটা দিয়ে না রুটি ভাত সব টাইপের খাবারই খাওয়া হয়ে যায় না। আজকে আছে আমাদের একটা অনুষ্ঠান, যাবো কাকুরগাছি, তো বিকালবেলায় বেরোবো। খুব তাড়াতাড়ি আর একটা সুন্দর ভিডিও আসছে। তো বসেছিলাম সাজুগুজু করে একটা বিয়ে বাড়ি যাওয়ার অনুষ্ঠানে যোগদান করব বলে সেই ভিডিওটাকে এডিট করতে, কিন্তু এডিট করার আগে ভাবলাম যে না, ইম্পর্টেন্ট কথা একটা সেরে ফেলি, যে ভিডিওটাকে নিয়ে মনের মধ্যে তোলপাড় চলছে আর যেখানে চুপ থাকা আমার ক্ষেত্রেও অসম্ভব হয়ে উঠছে। তো ভাবলাম যেন সেই ভিডিওটাকে আগে নিয়ে আসি, কারণ পাবলিক অলরেডি কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছে, আমি তো লেটে করছি। তবে হ্যাঁ, ভালোবাসি যাকে, তাকে নিয়ে যেমন পজিটিভ ভিডিও করব, আর তার খারাপ লাগা থাকলেও কিন্তু তাকে নিয়ে অবশ্যই নেগেটিভ ভিডিও আমরা করার অধিকার রাখি। আর এই অনুষ্ঠানে যাওয়ার ভিডিও খুব শিগগিরই আসছে, খুব তাড়াতাড়ি আসছে, সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। সেরে নাও, সব সেরে নাও আগে। mamon আনসাবস্ক্রাইব করো, আমাকে সাবস্ক্রাইব করো। পাবলিকও ভাই পারেও, mamon পাবলিক পুরো ধুয়ে দিচ্ছে, একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। তো এই জনতা জনার্দন কিন্তু কম যায় না। ইউটিউব প্ল্যাটফর্মটা এরকমই যে তোমাকে যারা মাথায় চড়িয়ে বসিয়েছে, যারা তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে, বাই হার্ট ভালোবাসে, তারা এক ছটকায় মাটিতে ফেলে দিতে এক সেকেন্ডও ভাববে না। তো অবশ্যই সবাইকে একসাথে খেপে নিশ্চয়ই খেপে না। যদি তোমার তরফ থেকে কোনো রকম কোনো গলতি থাকে, যতটা তোমাকে ভালোবাসা দিয়েছে সেটা পুরো একদম হিংসা দিয়ে বাজে বাজে কমেন্টস করে পুরো নিংড়ে নেবে। হ্যাঁ, আমি এই জন্য আজকে কথাটা বলতে আসলাম। দেখো, আমরা ইউটিউবে যখন আছি, প্রত্যেকেরই এখন ঘরে ঘরে ইউটিউব, বাচ্চা বড় বুড়ো সবার কাছে সবার হাতে ইউটিউব। তো সেইখানে না রোজ কাউকে না কাউকে দেখতে দেখতে তার প্রতি একটা অ্যাডিক্টেড হয়ে যায় মানুষ, তাকে ভালো লাগতে শুরু করে, তাকে ভালোবাসতে শুরু করে। আস্তে আস্তে তার ঘরের সম্বন্ধে, তার আশেপাশে তার কি বলবো রোজগার রুটিন সম্বন্ধে যে মানে শেয়ার করছে পাবলিকের সাথে, তো তার সঙ্গে অ্যাটাচ হতে হতে না কোথাও একটা বন্ডিং তৈরি হয়ে যায়। সেই বন্ডিং থেকে দেখবে ভালোবাসা জন্মে যায়। তাকে একটা দিন না দেখলে মনে হয় যেন আজকে কি একটা মিস করছি, কি একটা মিস করছি। তো এই যে ব্লগিং চ্যানেলে যারা প্ল্যাটফর্মে থাকে, তারা ডেলি মানে ডেলি ব্লগিং যারা করে, ডেলি ব্লগার, তো তারা প্রত্যেকটা দিনই ভিডিও পোস্ট করছে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা দিনই পাবলিক দেখছে, যারা খুব প্রিয়, যারা ভালোবাসে তারা দেখছে। তো দেখতে দেখতে একটা হ্যাবিচুয়েট হয়ে যায়। তো সেই রকমই আমারও mamon প্রতি একটা অ্যাফেকশন তৈরি হয়েছে।
মামুনদিকে আমি খুব মানে সত্যি কথা বলতে আমি ওয়াইটিতে আসার আগে আমি মামুনদিকে দেখে আর কি শিক্ষা গুরু হিসাবে ওনাকে আমি দেখেছিলাম। ওনার ভিডিওগুলো এত ভালো লাগতো না, মানে চার্মিং একটা ব্যাপার থাকতো মামুনদির, আর কথাবার্তাগুলো ভীষণ উনি বাস্তবমুখী কথা বলতেন। তো ওনাকে সেই থেকে আমার ভালো লাগা, আর ওনাকে দেখেই আমার কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও বানানো স্টার্ট, মানে বলে না ইন্সপায়ার করে কেউ না কেউ তোমাকে, তো সেই রকম মামুনদিকে দেখে কিন্তু আমি ইন্সপায়ার্ড হয়েছিলাম। তারপর আস্তে আস্তে আমি অনেক ব্লগারের সাথে এসেছি, অনেকের সাথে তো আমার ঘরের সম্পর্ক হয়ে গেছে, তার মধ্যে তোমরা জানোই, সেটা অবশ্যই ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে নয়, সেটা ফেসবুক মানে আমার যে মেকআপের পেজ আছে সেখান থেকে কিন্তু আমি যেমন মন্দিরা, যেমন টিনা, কণিকা, এদের সাথে কিন্তু আমি বেশ একটা দিন কাটিয়েছি। আমার এখনও কথাবার্তা হয়, কিছুদিন আগে টিনার সাথেও কথা হচ্ছিল, তো একটা বন্ডিং তৈরি হয়ে যায়, ঠিক আছে, এরকম একটা ভালোবাসা ভালো লাগা। তখন দেখা গেলো প্রফেশনাল লাইফ থেকে বেরিয়ে এসে না ওই দিদি বোন ব্যাপার একটা হয়ে যায়। তো মামুনদের সঙ্গে একটা মনের কানেকশন হয়ে গেছিলো। তো সেই জন্য ওনার একটা ভিডিও দেখার পর থেকে, ওনার একটা ভিডিও আমার সামনে আসার পর থেকে ভীষণ পরিমাণে খারাপ লেগেছে। আর যাকে তুমি ভালোবাসবে, যাকে তোমার ভালো লাগবে, তার কিছু খারাপ পেলে না তোমার মনটা খারাপ লাগবে, বা মানে যাকে তুমি ভালোবাসবে তার দিক থেকে কোনো খারাপ কিছু প্রত্যাশা তুমি কখনোই করতে পারবে না। কিন্তু আমি কিছু কিছু ব্লগারদের ভিডিও নিয়মিত দেখি, নিয়মিত না হলেও একদিন গ্যাপ হলে পরের দিন দেখি। একটা মামুনদের ভিডিও আমার সামনে আসলো, তো উনি খুব বাস্তবমুখী, খুব মানে মুখের উপর কথা বলেন ঠিকই, কিন্তু কখনো কখনো না সব ব্যাপারে বাস্তবমুখী বা বেশি স্মার্টনেস কাজ করাটা ঠিক নয়। উনি এমন একটা কথা বলে দিয়েছেন যে দেখো, যারা ওয়াইটি প্ল্যাটফর্মে আছে তারা তো অবশ্যই তারা অবশ্যই ভিডিও ছাড়ছে, তো পাবলিক দেখছে, তাকে তার সঙ্গে দেখা করার একটা ইচ্ছে রাখতেই পারে। ভালো লাগা থেকে কিন্তু তার সামনাসামনি হওয়ার মনের মধ্যে একটা আশাও থাকে। তো সম্ভবত তার বাড়িতে সকাল 6টার সময় চলে গেছিলো একজন সাবস্ক্রাইবার তার সঙ্গে মিট করার জন্য, তার একটা ছোট্ট বাচ্চা নিয়ে বা একটা সাথে সাথে একটা ছোটো বাচ্চা নিয়ে। তো দেখো, এটা একটা যেমন প্রাপ্তি যে আমার খোঁজে কেউ এসেছে, আমাকে কেউ ভালোবাসে, আমার সঙ্গে দেখা করতে এসেছে, এটা একটা বড় ব্যাপার যে আননোন পার্সন হট করে চলে আসবে অত ভোর ভোর, তাকে এন্ট্রি করতে দেওয়া বা তার সঙ্গে কথা বলা, এটা একটা ভয়েরও ব্যাপার। আজকালকার দিনে কাউকে বিশ্বাস করা যায় না, এটা কিন্তু বাস্তব ব্যাপার। এই কথাটা কিন্তু আমিও এগ্রি করি যে যে কেউ আসবে তুমি ঘরে ঢুকে নেবে তা তো নয়, তাহলে রিলেটিভ, ফ্রেন্ডস বা আননোন পার্সনের মধ্যে পার্থক্য কী? আর এখনকার দিনে তো মানে কাউকে, এখনকার দিনে তো মুখ বলা কথাবার্তা রাস্তায় পরিচয় হয় এরকম মানুষকেও বাড়িতে আসতে বলতে ভয় লাগে। আর যিনি এসেছিলেন মামুনদি বাড়িতে তিনি তো একদমই আননোন পার্সন, তো উনি তো ঠিক আছে, উনি ওনার অ্যাঙ্গেল থেকে একদম ঠিক। তো ওনার কথাবার্তা ভীষণ পরিমাণে খারাপ লেগেছে পাবলিকের। তো আমার মতো প্রচুর মানুষ আছে যে পার্সোনালি মামুনদিকে ভীষণ ভালোবাসে, কিন্তু তারা আজকে নেগেটিভ কমেন্টস করছে। কেন করছে সেটার জন্য কিন্তু মামুনদি একমাত্র দায়ী। কারণ দেখো, সব কিছু তোমার লাইফস্টাইলে তোমার পছন্দ অপছন্দ একমাত্র তোমারই স্বাধীনতা, এখানে কেউ হাত দিতে পারবে না। বা পাবলিক, তুমি পাবলিক ফেস বলে তোমাকে পাবলিক এসে বলে দিতে পারে না যে তোমার এটা করা উচিত ছিল কি উচিত ছিল না। কি করবে না করবে ডিসিশনটা তোমার, ঘর বাড়ি যেহেতু তোমার, সেফটি যেহেতু তোমার, পাবলিকের নয়, ঠিক আছে। তো তুমি করতেই পারো, কাউকে অ্যালাউ নাও করতে পারো, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ নাও করতে পারো, কিন্তু উনি সকল সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে, সকল ফলোয়ার্সদের উদ্দেশ্যে উনি হাত জোড় করে বলছেন যে কেউ আমার বাড়িতে আসবেন না, কেউ যেন আমার বাড়িতে না আসে। তো হ্যাঁ, ওনার খারাপ লাগা, ওনার ভয় পাওয়া, এই ব্যাপারটাকে আমি এগ্রি করি যে কাউকে অ্যালাউ করা ঠিক নয়, কিন্তু ওনার কিন্তু ওনার বলার যে অ্যাটিটিউড সেটা একদম মোটেও ঠিক ছিল না। কারণ দেখো, সাবস্ক্রাইবারের জন্যই কিন্তু ব্লগাররা, ঠিক আছে? তো তারাই যদি না থাকে তার ব্লগিং চ্যানেল চলবে কি করে? আর লাকিলি কেউ কেউ ভাইরাল হয়ে যায়, তো সে লাক, সেটাকে কিন্তু তাকে সবসময় সম্মান করে চলতে হবে। আর সেই লাকটা জড়িয়ে আছে কিন্তু ভিউয়ার্সদের সাথে। তো উনি যেভাবে প্রেজেন্ট করেছেন বিষয়টাকে, হাত জোর করে বলছে কেউ আমার সামনে আসবে না, আমার ফটো আমার সঙ্গে রাস্তা দেখা হলে কেউ চিনবে না, এইভাবে বলছে। তো ওনার কথার মধ্যে না একটা মানে খুব উগ্রতা, খুব স্বার্থপরতা আর খুব কি বলবো রেসপেক্ট না দিয়ে কথা বলার একটা ভঙ্গিমা প্রকাশ পেয়েছে রীতিমতো। তো আম জনতা ওনার উপর গেছে খেপে। আমি অনেক কমেন্ট দেখছিলাম যে অনেকে বলছে আনসাবস্ক্রাইব করে দিতে, কেউ কেউ বলছে রিপোর্ট মারতে। অলরেডি রিপোর্ট মারা হয়ে গেছে, তার চ্যানেলে অলরেডি অনেক কটা রিপোর্ট পড়ে গেছে। অনেকে এসে আবার কমেন্টে বলেছে যে হ্যাঁ আমিও রিপোর্ট করেছি, আবার অনেকে রিপোর্ট করার প্রসেসও জানিয়েছে। আমি কটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, এখানে না আমার ফটোটা আমি হাইড করে দেবো, কারণ কোনো পাবলিকের ফেসটাকে পাবলিক করাটা ঠিক নয়। <clears throat> তো এরকম অনেকে অলরেডি রিপোর্ট দিয়ে দিয়েছে। আর একটা কথা বলবো, তুমি যখন সোশ্যাল মিডিয়াতে এসেছো, তুমি যখন তোমার ঘরের রুটিন, ডেলিকার কাজ কাম কোথায় কি আছে না আছে নিজেই তুমি বলো যে যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন যে আমার ঘরের কোনায় কোনায় কি আছে, ঠিক আছে? তো এইভাবে তুমি শো অফ করছো, এইভাবে তুমি পুপু কোন কলেজে পড়লো, মানে তোমার মেয়ে কোন কলেজে পড়ছে, কটায় বেরোচ্ছে, ঘড়ি ধরে তুমি দেখিয়ে দাও। তো স্বভাবতই তুমি তোমার পাবলিসিটি বেছে খাচ্ছ, এটা স্বাভাবিক। কটায় বেরোচ্ছে, কোন ট্রেনে যাচ্ছে, কোন স্টপেজ থেকে বাসে উঠছে, ট্রেনে উঠছে, এত কিন্তু ডিটেলস দেয় না, তুমি তো সবই ডিটেলস দাও দেখি। তো প্রাইভেসি তোমাদের কোথায়? তুমি তো প্রাইভেসি এমনি বেঁচে খাচ্ছ, ঠিক আছে? তোমার আজকে বাড়িতে পৌঁছায় কি করে একজন আননোন পার্সন? তো একটা আননোন পার্সন তোমার বাড়িতে তখনই পৌঁছাবে যখন তুমি বাড়ির গেট থেকে বেরোনো শুরু করে সেই রাস্তা, সেই রাস্তার সাইনবোর্ড, সেই রাস্তার মেন মেন যে দোকানপাট, শপের নাম, মলের নাম, বা এর কাছে আমার বাড়ি, এইগুলো যতক্ষণ তুমি বলতে থাকবে মানুষ ঠিক ক্যাচ করে করে তোমাকে যদি ভালোবাসে তোমার বাড়ি পৌঁছে যাবে। তো দোষটা কার? দোষটা তো তোমার, তাই না? আমি কিন্তু দোষ তোমাকেই দেবো। তুমি প্রাইভেসি বেছে খাচ্ছ, কারণ তুমি তোমার ঘরের মধ্যেটুকু দেখালে ঠিক আছে, তার বাইরে তোমার সেফটি তুমি কিছুই রাখছো না। তোমার মেয়ে কোথায় যাচ্ছে সেটাও তুমি কিন্তু প্রকাশ করে দিচ্ছ। এবার বলবে সরলতা, তাহলে সরলতার সাথে তুমি কাজটা করো, তাহলে সরলতার সাথে পাবলিক যখন তোমার দিকে হে করে দৌড়ে আসবে তখন তোমাকে সেটা মানতে হবে। কেন মানতে হবে? কারণ তুমি তাদের আসতে বাধ্য করেছো। একটা পাবলিক যখন তোমার কাছে আসলো তখন তার দোষ হয়ে গেল, এটা নয়। প্রাইভেসি তুমি বিক্রি করছো। আর এসব প্ল্যাটফর্মে থাকলে মানুষের একটা ফেস ভ্যালু তৈরি হয়, আশেপাশে মানুষ আসে, এসে তাকে রাস্তাঘাটে দেখলেও কিন্তু ধরে কথা বলে। সেটা যদি তোমার এত খারাপ হয় তাহলে তুমি ব্লগিং করা ছেড়ে দাও, আমি বলবো। সেখানে পাবলিকও খুব একটা ভুল নয়। হ্যাঁ, mamon যেমন mamon অ্যাঙ্গেল থেকে ঠিকঠাক, তো উনি একজনকে দিয়ে 10 জনকে বিচার করতে পারেন না। একজন সাবস্ক্রাইবার ওনার বাড়িতে চলে গেছেন সকাল 6টার সময়, এটা খুবই অন্যায় করেছেন। তাই বলতো শয়ে শয়ে সাবস্ক্রাইবার যায়নি, যাদের উদ্দেশ্যে উনি হাত জোর করে বলতে পেরেছেন যে আপনারা কেউ আমার বাড়িতে আসবেন না। কারোর অত আজকালকার দিনে না অত কারোর দায়ে পড়েনি কারোর বাড়িতে গিয়ে, বা তুমি বিশাল কিছু নও যে তোমার বাড়ি গিয়ে লোকে সকাল থেকে মানে ধর্না দেবে তোমাকে এক ঝলক দেখার জন্য, এমনও নয়। জাস্ট তোমাকে ফলো করে, তুমি রোজকার লাইফস্টাইলে আছো তার সঙ্গে মানে প্রত্যেকের সঙ্গে জড়িয়ে, তো বাড়ি হয়তো তিনি চেনেন কোনো কারণে তোমার সঙ্গে দেখা করতে চলে গেছেন, এইটা ওনার ভুল। আর একটা ভুল, হ্যাঁ, এত সকাল সকাল যাওয়াটা ঠিক হয়নি। তো বলার একটা ভঙ্গিমা থাকে। আমি mamon পার্সোনালি ভীষণ ভালোবাসি, মানে থাকে না কিছু কিছু ব্লগারদের মধ্যে দেখবে খুব ভালো লাগার মানুষ থাকে, তো সেই জায়গা থেকে আমি কোথাও হার্ট হয়েছি, ওনার অ্যাপ্রোচটা আমার ঠিক একটা ভালো লাগেনি। তো আজকে আমি mamon নিয়ে কোনোদিন controversy করি না, উনি অনেক সময় বেসামাল কথাবার্তা বলে দেন, অনেকের অনেক কমেন্টে দেখি এগুলো পছন্দ হয় না। তো যেহেতু আমার ভালো লাগার মানুষ, আমি অতটাও ক্যাচ করি না। তো এই সময় দেখলাম যে ওনার যদি 2% হয়তো ওনার সাথে রয়েছে, ওনাকে এগ্রি করছে, কিন্তু বাকি 98% ওনার বিরোধিতা করছে। কেন করছে? কারণ মানুষের মধ্যে এমন কিছু খারাপ তো লেগেছে যে আজকে ভালোবাসার মানুষগুলো তোমার বিরোধিতা করছে। তো তার জন্য তুমিই দায়ী, কারণ <clears throat> তার জন্য বলবো মামনদি নিজেই দায়ী। কারণ দেখো, ভালোবাসা অর্জন করা যায়, আর সেটাকে মানে একটা নিমেষে শেষ করার জন্য তা একটা ভুলই অনেক, ঠিক আছে? কারণ তুমি যখন ব্লগিং দুনিয়াতে এসেছো তখন জানো যে পাবলিসিটি তৈরি হলে এরকম হ্যাম্পার হতে পারো। আজকে তুমি কোনো মেলায় গেলে কোনো মা তার ছেলেকে বলছে, ওই দেখ ওই দেখ mamon, তুমি এই কথাটা বলেছো শুনলাম যে তুমি ভয় পেয়ে গেছো। ভয় পাওয়ার তো কিছু নেই, তুমি তো মানুষের মধ্যে নিজেকে ছড়িয়ে দিয়েছো, তো মানুষের ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করো। মানুষকে তুমি এত খারাপ কি করে ভাবতে পারো যে তোমার কোনো ক্ষতি করে দেবে? তুমি জিনিসটা রেখে মেলা থেকে তুরন্ত বেরিয়ে চলে এসেছো, আর তোমার প্রাইভেসি তুমি বেঁচে খাচ্ছ, এটা আমাকে বলতে হবে। কারণ কিছু তুমি হাইড করো না, ঠিক আছে? আজকে তুমি যখন সবকিছু মানে দরজা খুলে বসে আছো যে I public সামনে আয়, পাবলিক যখন ঢুকে পড়ছে তখন সেটা তো হচ্ছে পাবলিকের দোষ। তো আমি পাবলিককে বা জনতাকে এমন পরিমাণে কোনো রকম মানে ইয়ে করবো নয়, মানে আমি বলবো না যে তারা বাজে কমেন্ট করে ভুল করছে, কারণ দোষটা তোমারও, দোষটা শুধু পাবলিকের নয়। যা তুমি ভালোবাসা চেয়েছো, পাবলিক তোমাকে ভালোবাসা দিয়েছে। এখন তাদের দেখা করা হোক, জড়িয়ে ধরা হোক, রাস্তা দেখলে তোমাকে কোলে তুলে লাফাতো মানে লাফালাফি করতে পারে। তো তুমি তো ফেস ভ্যালু তৈরি করেছো, এইগুলোর জন্য তোমাকে তো কি বলবো, এইগুলোর জন্য তোমাকে তো তৈরি থাকতেই হতো, তাই না? তো যাই হোক, তোমার অ্যাপ্রোচটা একদমই ভালো লাগেনি। আমিও মনে প্রাণে তোমাকে ভীষণ পরিমাণে ভালোবাসি, তো ভালোবাসতাম বলতে পারো, কিন্তু তোমার এই রুক্ষতার জন্য না ভালোবাসাটা কোথাও কোনো কমে গেছে। তাতে তোমার কিছু এসে যায় না, ঠিক আছে, কিন্তু শুধু এই এফেক্টটা আমার মধ্যেই পড়েনি, এত হাজার হাজার মানুষের মধ্যে ফেলে দিয়েছো তুমি অলরেডি। তো বলবো যে তুমি যদি এই দুনিয়াতে থাকতে চাও তো তুমি তার থেকে সরি চাও, আর না হলে সরি যদি না চাইতে পারো, অনেকের বিবেকে বাঁধে না আমি ছোট হবো আমি সরি চাইবো, তা নয়। তোমার ব্যবহারটা ঠিক ছিল না, এটা যদি বোঝো, তুমি আবার নতুন করে নিজের জায়গা তৈরি করো। কারণ অলরেডি দেখলাম তোমার চ্যানেলে অনেকে রিপোর্ট ফেলেছে, সাবস্ক্রাইবার যা ছিল তার থেকে অনেকটা ডাউনে চলে এসছে। পুপুকে অনেকভাবে অনেকে অনেক কথা বলছে, ও তো বাচ্চা, ওকে ছেড়ে দাও ওকে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পরিবারের শিক্ষা থেকে বাচ্চারাই বড় হয়। পরিবারে যেমন দেখবে যদি দেখে পরিবারে বাবা মাকে মারছে, তো সে ছেলেটা বড় হয়ে তার বউকে মারবে, বা সেই মেয়েটা এত পরিমাণে অত্যাচারী হবে তার হাজব্যান্ডকে গিয়ে ভবিষ্যতে জ্বালাতন করবে, ঠিক আছে? তো কালচারটা একটা শিশুর মধ্যে বড় হয় পরিবারের মধ্যে থাকতে থাকতে, তো তার কালচার সে বুঝে নিক কি হবে। আর ওই যে পুপু কালো, পুপু নিগ্রোদের মতো দেখতে, এসব ম্যাটার করে না আজকালকার দিনে, এসব বলাটা ঠিক না একটা বাচ্চাকে। আর আমি মনে করি যে হ্যাঁ, তোমরা যেহেতু স্কিন কেয়ার করো, ওই যে বলছিলে পুপু স্কিন কেয়ারে এত কিছু অর্ডার দিয়েছে, তুমি নিজে স্কিন কেয়ার করে চকচক করছে না বলুন তো, আর ওই 10 বার আমাকে ভালো লাগছে না ভালো লাগছে না, এইগুলো উপরের একটা চকচকে চকচকে একটা পলিশ করা একটা রূপ তুমি খুলে ধরছো, কিন্তু তোমার ভিতরে আনপলিশড যে রূপটা রয়েছে সেটা কিন্তু তুমি তোমার ব্যবহারে প্রকাশ করবে। তো সেটা অলরেডি তুমি করে ফেলেছো বলেই আজকে এত মানুষ তোমার খেলাপে চলে গেছে। তো উপর থেকে রূপচর্চা করে কিচ্ছু হবে না, কালো রংটা তো আর ফর্সা হবে না, কালো রংটা একটু চকচক করতে পারে যত্ন নেওয়ার জন্য, কিন্তু মনটাকে চকচক করাতে গেলে একমাত্র তোমার ব্যবহার আর মনের মানসিকতাটাকে তোমাকে ধরে রাখতে হবে। তুমি স্কিন পলিশ করে উপরটা চকচক করলে আর ভিতরটা পুরো কালিমায় ভরা, এটা কিন্তু একটা মানুষের রূপ নয়। তুমি বাইরে থেকে যতই কুৎসিত হও সেটা ম্যাটার করে না, মানুষ তোমাকে ভালোবাসবে, কিন্তু ভিতরটা পরিষ্কার রাখো, সেই ভালোবাসাটা তুমি সারা জীবন রাখতে পারবে। তো এর মধ্যে এটা ফার্স্টে বললাম যে mamon আনসাবস্ক্রাইব করো, আমাকে সাবস্ক্রাইব করো, না এটা আমার কথা নয়, এর মধ্যেও কিছু পাবলিক কিন্তু ফায়দা নিচ্ছে। আমার তো কিছু কমেন্ট করে হাসতে হাসতে জীবন যায়, এর মধ্যেও কিছু পাবলিক বলছে যে mamon বয়কট করো, ঠিক আছে।
তার তলায় তার চ্যানেলের লিঙ্কটা দিয়ে বলছে যে আমারটাকে সাবস্ক্রাইব করো, আমি ভালো ভালো ভিডিও পোস্ট করবো। কেউ কেউ তো বলছে ওনাকে সাবস্ক্রাইব করো আর আমাকে সাবস্ক্রাইব করো। তো এই কমেন্টগুলো মানে কিছু মানুষ থাকে না, কিছু মানুষ থাকে না, যাই হয়ে যাক যার জীবনে উনি ওনার নিজের ফায়দাটুকু বুঝবেন। তো এই টাইপের কমেন্টগুলো পেয়ে আমার ভীষণ রকম হাসিও লাগছে, কি বলবো। যাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছিলাম ব্লগিং প্ল্যাটফর্মে, তো তার দিক থেকে যখন এই টাইপের কিছু মানে দেখলাম না, তো মনটা ভীষণ বিব্রত, তো মনটা ভীষণ ভারী ভারী লাগছে, ওই জন্য বলতে চলে আসলাম। হ্যাঁ, অন্যান্য মানুষের মতো আমিও এটাকে এগ্রি করছি না। সাথে একটা কথা বলবো যে মানুষের সঙ্গে পোলাইট হও, মানুষের সঙ্গে ব্যবহারটা ঠিকঠাক করো। তুমি এটাকে পোলাইটভাবে বলতে পারতে, হাত জোর করে কেউ আসবেন না, কেউ আমার সঙ্গে দেখাও করবে না, রাস্তায় দেখলে চিনবেনও না, এই বিষয়টা ঠিক মানে উগ্রতা প্রকাশ পেয়েছে। তো একটা অহংকার যে কোনো মানুষের পতন হতে কিন্তু 2 সেকেন্ডও লাগে না। তো হাত জোরই করতে, হাত জোর করে বিষয়টাকে বুঝিয়ে বলতে পারতে। অর্ডারের মতো কথা বলার যে তোমার ভঙ্গিমা, সেটা সিরিয়াসলি আমারও ভীষণ খারাপ লেগেছে। আর নেগেটিভ ভিডিও তো আমি বানাই না, কারণ যেহেতু বললাম তো আমি তোমাকে আমার ভালো লাগা বা ভালোবাসার একটা মানুষ হিসাবে দেখতাম। তো আজকে হ্যাঁ তোমার বিহেভিয়ারটা আমারও ঠিক একটা ভালো লাগেনি, তোমার নিয়ে একটা সময় মানে একটা দুটো ভিডিও করেছিলাম। তো আজকে যখন তুমি তোমার ভালো না লাগাও জড়িয়ে রয়েছে, তো সেটা নিয়েও আজকে আমাকে ভিডিও করতেই হবে। তো সেই জন্য দেখলাম ভালো পার্ট যেমন আমি তুলে ধরবো, খারাপ দিকটাও আমি তুমি খারাপ দিকটাও তোমার তুলে ধরাতে আমার এতটুকু কোনো হেজিটেট নেই, এতটুকু কোনো ভয় নেই।